আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি Madhupur যে আমাদের বাওয়ালের গড়, সেই বাওয়ালের গড়ের ভিতর থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমি ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে আছি এই Madhupur জঙ্গলের ভিতরে। এটা বিশাল একটা জঙ্গল। এখানে ধরেন আপনাদের অনেক দিন থেকে আমাদের ইয়া ছিল, সেই একটু যদি আমরা ঘুরে ঘুরে দেখাই।
শুরুতে আপনাদের সামনে মধুপুরের গড় বা Madhupur শালবনের বিস্তারিত তথ্য তুলে ধরতে চাই। উইকিপিডিয়া থেকে নেয়া এই তথ্যগুলো। তো আপনারা জানেন এই মধুপুরের গড় বা Madhupur জঙ্গল এটি বাংলাদেশের কেন্দ্রভাগে অবস্থিত এবং একটি বৃহৎ বনভূমি। Madhupur গড় অঞ্চলটি উত্তর দিকে জামালপুর জেলার দক্ষিণ অংশ থেকে শুরু হয়ে দক্ষিণ দিকে নারায়ণগঞ্জ সদর উপজেলার ফতুল্লা থানা পর্যন্ত বিস্তৃত। টাঙ্গাইল এবং গাজীপুর জেলা এবং ঢাকা শহরের অধিকাংশ এলাকা এই গড় অঞ্চলের অন্তর্ভুক্ত। গড়টির উত্তর অংশ Madhupur গড় এবং দক্ষিণাংশ ভাওয়ালগড় নামে পরিচিত। Madhupur উপজেলায় অবস্থিত গড়ের অংশ নিয়ে মধুপুর জাতীয় উদ্যান এবং গাজীপুরের কিছু অংশ নিয়ে ভাওয়াল জাতীয় উদ্যান গঠিত হয়েছে। Madhupur বনটি উনিশশো বাষট্টি সালের বন বিভাগের আওতায় আসার পর এই বনের জীববৈচিত্র্য সংরক্ষণের উদ্যোগ গ্রহণ করা হয়। উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশের বন্যপ্রাণী সংরক্ষণ আইন অনুসারে জীববৈচিত্র্য সংরক্ষণের উদ্দেশ্য উনিশশো বিরাশি সালে এই বনের চুরাশি হাজার তিনশো ছেষট্টি হেক্টর জায়গাকে Madhupur এবং ভাওয়াল নামে দুটি জাতীয় উদ্যান ঘোষণা করা হয়। এই অঞ্চলের ভূমি সঞ্চয়ন সংলগ্ন প্লাবনভূমি থেকে সামান্য উঁচু, যা হেলোইসাইট এবং ইলাইটের সমন্বয়ে সৃষ্ট। এগুলো মিলে উত্তর দক্ষিণে একটি প্রলম্বিত ভূভাগ গঠন করেছে, যা স্মারক প্রত্ন মৃত্তিকার অন্তর্গত। Madhupur গড় বাংলাদেশের তৃতীয় বৃহত্তম প্রাকৃতিক বনাঞ্চল এবং জীববৈচিত্র্যের দিক দিয়ে বেশ সমৃদ্ধ। গড় এলাকার একশো নব্বই প্রজাতির প্রাণী রয়েছে। মধুপুর জাতীয় উদ্যানে একুশ প্রজাতির স্তন্যপায়ী, একশো চার প্রজাতির পাখি এবং উনত্রিশ প্রজাতির সরীসৃপ পাওয়া যায়। উল্লেখযোগ্য প্রাণীর মধ্যে রয়েছে মুখপুরা হনুমান, লালমুখ বানর, মায়াহরিণ, সজারু, বুনো শূকর। বিভিন্ন প্রজাতির পাখির মধ্যে মেঘহু, মাছরাঙা, খয়ার, গেচু পেঁচা, বনমোরগ প্রভৃতি। এছাড়াও পূর্বে Madhupur গড়ে হাতি, বাঘ, চিতা এবং ময়ূরের মতো প্রাণীর বিচরণ ছিল। আঠারোশো আটষট্টি থেকে আঠারোশো ছিয়াত্তর সাল পর্যন্ত Madhupur গড় থেকে চারশো তেরোটি হাতি শিকার করা হয়। এছাড়া বন বিভাগের হিসাব অনুযায়ী বাওয়ালগড়ে চৌষট্টি প্রজাতির প্রাণী রয়েছে, যার মধ্যে ছয় প্রজাতির স্তন্যপায়ী, নয় প্রজাতির সরীসৃপ, দশ প্রজাতির উভচর এবং উনচল্লিশ প্রজাতির পাখি রয়েছে।
এই Madhupur জঙ্গলে প্রায় একশো ছিয়াত্তর প্রজাতির বিভিন্ন উদ্ভিদ রয়েছে। এর মধ্যে তেয়াত্তর প্রজাতির বৃক্ষ, বাইশ প্রজাতির গুল্ম, সাতা সাতাইশ প্রজাতির ক্লাইম্বার, আট প্রজাতির ঘাস এবং এক প্রজাতির পাম গাছ এবং পঁয়তাল্লিশ প্রজাতির ঔষধি উদ্ভিদ রয়েছে। এছাড়া বন বিভাগের উদ্যোগে বেশ কিছু বিদেশি প্রজাতির উদ্ভিদ রোপণ করা হয়েছে। Madhupur গড়ে সবচেয়ে বেশি দেখা যায় শাল বা গজারি গাছ, যার ফলে এটি শালবন হিসেবেও পরিচিত। উল্লেখযোগ্য উদ্ভিদের মধ্যে রয়েছে শাল, মহুয়া, বহেরা, আমলকি, হলুদ, আমড়া, জিগা, ভাদি, অশ্বত্থ, বট, সর্পগন্ধা, শতমূলী, জায়না, বিদা, হাড়গোজা, বেহুলা ইত্যাদি। এছাড়া আম, কাঁঠাল, জাম, পেয়ারা প্রভৃতি ফলজ উদ্ভিদ পুরো অঞ্চল জুড়েই পাওয়া যায়। তো এবার আসা যাক আপনারা এই জঙ্গলে কিভাবে আসবেন। সারা বাংলাদেশ থেকে যে কোনো জেলা থেকে আপনারা চলে আসতে পারেন গাজীপুর অথবা Madhupur. আপনারা জানেন Madhupur টাঙ্গাইল জেলার একটি উপজেলা, অন্যদিকে গাজীপুর একটি জেলা। তো এটি যেহেতু বাংলাদেশের মধ্যভাগে অবস্থিত, কাজেই আপনারা আসা কোনো অসুবিধা হবে না।
তো কেমন লাগলো এই ভিডিওটি? আমাদের এই Madhupur বাওয়ালের গড় নিয়ে যদি আসেন ঘুরে যেতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে পারেন, কমেন্ট করতে পারেন, শেয়ার করতে পারেন। সেই সাথে যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো Rasel Musafir এখান থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে।